ফ্রেন্ডস, আমরা চলে আসছি টুপকারচর রৌমারী বিল তথা নিকলি। এখানে এসেছি আমরা ঘুরতে, পড়ন্ত বিকেল বেলায় চলে আসছি আমরা এই টুপকারচরের রৌমারী বিলে। তো এই জায়গাটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধর একটি জায়গা। তো আপনারা অবশ্যই জানেন, এই জায়গাটি ইতিমধ্যে ব্যাপক ভাইরাল হয়েছে এবং ব্যাপক সমাদৃত। এখানে দূর দূরান্ত থেকে চলে আসে এই জায়গাতে এবং আনন্দ উপভোগ করে। আমরা তারই ধারাবাহিকতা আমরা চলে এসেছি। আমরা মূলত পাশে গ্রামেই অবস্থান করি। তো জায়গাটি এখানে রয়েছে নানা প্রজাতির মাছ এবং বিভিন্ন প্রজাতির পাখি। তো আর এই গ্রামটি দেখতেই পাচ্ছেন, একটি ফাঁকা নির্জন একটি জায়গা। এখানে প্রতিনিয়ত লোক আসে বিভিন্ন গাড়ি নিয়ে, বিভিন্ন ধরনের মোটর সাইকেল, বাইক কিংবা মাইক্রো এবং বিভিন্ন ধরনের মানুষ, বিশেষ করে লঞ্চ বা জলপথে, স্থলপথে, সব পথে এখানে আসা যায়। এখানে এসে মানুষ আনন্দ উপভোগ করে। তো সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অভিনন্দন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।